তাহলে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের 5.1 10 নম্বর যে অঙ্কটা আছে যে সমাধানের সেট নির্ণয় করো। তাহলে 10 নম্বর অঙ্ক আছে কি z minus 2 divided z minus 1 equal 2 minus 1 divided z minus কত 1। তাহলে বাম পাশে আমাদের যা আছে আমরা কি সেটাই লিখে রাখবো, z minus 2 divided z minus কত 1 সমান সমান এখানে জেড মাইনাস 1 হলো কি আমাদের লসাগু, তাহলে জেড মাইনাস 1-এর সাথে কি হবে 2 2 গুণ হবে, যেহেতু আমাদের নিচে কিছু নাই, তাহলে 2 into z minus 1 minus এই z minus 1 z minus 1 যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল হবে কত 1, 1 দিয়ে 1কে গুণ করলে কি হবে 1 হবে। আচ্ছা, তাহলে z minus 2 divided z minus 1 equal তাহলে 2 জেড মাইনাস কত 2 মাইনাস কত 1 ডিভাইডেড জেড মাইনাস কত 1, তাহলে z minus 2 divided z minus 1 সমান সমান 2 জেড, তাহলে মাইনাস 2 আর মাইনাস 1 যোগ করলে কি হবে মাইনাস 3 হবে। নিচে কিন্তু দুটো দিয়ে দুই পাশে দেখো জেড মাইনাস 1 আছে, তাহলে এখানে যদি আমরা উভয় পক্ষে জেড মাইনাস 1 দ্বারা যদি আমরা গুণ করি উভয় পক্ষকে তাহলে আমাদের জেড মাইনাস 1 কিন্তু চলে যাবে। তাহলে এখানে থাকবে কত জেড মাইনাস কত 2 সমান সমান কত 2 জেড মাইনাস কত 3। আচ্ছা, বা জেড মাইনাস এখানে প্লাস 2 জেড ছিল এই পাশে আসে কি হবে মাইনাস 2 জেড সমান সমান মাইনাস 3 মাইনাস 2 ছিল এই পাশে যায় কি হবে প্লাস 2, তাহলে বা এখানে হচ্ছে কি মাইনাস জেড সমান সমান এখানে হবে কি মাইনাস 1। তাহলে উভয় পাশ থেকে আমরা কি মাইনাস দ্বারা আমরা কি মাইনাস 1 দ্বারা যদি গুণ করি উভয় পক্ষকে তাহলে অতএব জেড সমান সমান কি হবে 1 হবে। এখন আসলে এই অঙ্কের ক্ষেত্রে আমাদের 1ই কি অ্যান্সার হবে না অন্য কিছু হবে? তাহলে আমাদের অঙ্কটা হলো কি না সেটা আমরা কিভাবে যাচাই করব? এই যে জেটের মান 1 পেলাম আমরা, সেই 1টা আমরা কি মূল অঙ্ক যেটা আছে সেটাতে আমরা কি বসে দেখব। তাহলে দেখো এখানে মূল অঙ্কতে আমরা যদি বসাই তাহলে এখানে জেটের মান হচ্ছে কি 1, তাহলে 1 মাইনাস কত 2 ডিভাইডেড 1 মাইনাস কত 1 সমান সমান 2 মাইনাস 1 ডিভাইডেড 1 মাইনাস কত 1। তাহলে এখানে দাঁড়াচ্ছে কি মাইনাস 1, নিচে দাঁড়াচ্ছে কি 0 সমান সমান এখানে 2 মাইনাস 1 ডিভাইডেড কত 0। তাহলে সামথিং বাই 0 সমান সমান আমরা জানি কি ইনফিনিটি, আর এখানে থাকতেছে কত 2। দেখো এখন আমাদের এটাকে বলা হয় কি শুদ্ধি পরীক্ষা। যদি আমরা জেটের মান বসে মূল অঙ্কতে বসানোর পরে যদি আমাদের উভয় পাশে যদি সমান আসতো তাহলে বুঝতাম যে আমাদের অঙ্কটা হয়েছে। যদি এখানে এক পাশে আসলো কি ইনফিনিটিভ আর ইনফিনিটি আর এক পাশে আসলো কি 2, 2 মাইনাস কত ইনফিনিটিভ, তাহলে এখানে বাম পাশে একটা মান আসলো ডান পাশে কি একটা মান আসলো, অথবা আমাদের এই জেটের মান 1 আমাদের কিন্তু অ্যান্সার হবে না। তাহলে অতএব নির্ণয় সমাধানের সেট, সমাধান সেট জেড সমান সমান কি ফাঁকা, এই চিহ্ন আমরা দিতে পারি, অথবা আমরা কি এই যে শুধু খালি দ্বিতীয় বন্ধনী আমরা দিতে পারি। এটার মানে হচ্ছে কি ফাঁকা সেট। তাহলে এটার অ্যান্সার হবে কি ফাঁকা, ফাঁকা সেট। তাহলে তোমাদের এখানে আর কোনো সমস্যা থাকার কথা না যে জেডের মান আমরা ওয়ান বসে আমরা দেখলাম যে উভয় পাশে আমাদের কি সমান হচ্ছে না। যদি সমান না হয় তাহলে আমাদের জেডের মানটা হবে কি, অ্যান্সারটা হবে কি ফাঁকা। ধন্যবাদ।